আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আসলে একটা পাউডার ব্যাটারি চার্জার। অনেকেই আমরা ডাই ব্যাটারি নামে চিনে থাকি। আসলে মূলত এই পাউডার ব্যাটারি চার্জারটা চলে না, নষ্ট। কি নষ্ট এটাই আপনাদেরকে দেখাবো, আবার কিভাবে ঠিক করবেন সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটা আগে পরে আরো দুইবার ঠিক করা হয়েছে, কিন্তু কাজ হয় নাই। অন্যান্য কাজ করাইছিল কিন্তু ঠিক করতে পারে নাই। এখন আমি দেখব কি সমস্যা আছে এগুলা। আসলে আমরা প্রথমেই আমরা এসি কটটা দিয়ে নিব কারেন্টে। আমরা এই যে এসি কটটা এদিকে দেখা যায়, ভিডিও দেখা এটি দেখা যায়। এসি কটটা আমরা কারেন্টে দিয়ে নিব, দেখি আসলে লাইন আসে কিনা। দেখেন এসি কটটা কিন্তু আমরা দিছি, এইখানে কোনো লাইন নেই। আমরা এসি কটটা আবার খুলে নিলাম। খুলে নিয়ে আমরা ক্যাপাসিটারে দেখবো এখানে ভোল্টেজ আছে কিনা। দেখেন ক্যাপাসিটারে শর্ট দিলাম, এখানে কোনো ভোল্টেজ আসে না। না আসার কারণ হইলো দেখতেই পাচ্ছেন, আমরা যা দেখতে পাচ্ছি আমি এইখানে লাইন লাইন কিন্তু ফুটে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে, এই লাইনগুলো বাস্ট হয়ে উড়ে গেছে। আসলে এটা দেখা যায় সমস্যা নেই। এই লাইনগুলো আমরা এখন মেরামত করার চেষ্টা করব। প্রথমে আমরা যেটা দেখলাম যে এই লাইনগুলো ফুটে গেছে, আরো কিন্তু দুইবার এটা মেরামত করা হয়েছে কিন্তু কাজ হয় নাই। যার চার্জার উনি জানাইছে। আসলে বারবার এইখানে ফুটে যায় কেন, সাথে সাথেই সেটাই বোঝানোর চেষ্টা করব। আসলে বারবার ফুটে যায় কারণ হইলো এইটা লাগানি, এইটা যে ফুটছে কিংবা বাস্ট হয়েছে, এটা কিন্তু আমাদের মাল শর্ট হয়ে যাওয়ার কারণে বাস্ট হয়ে গেছে, অনেক মাল শর্ট হয়ে যাওয়ার কারণে। আসলে প্রথমে যে এই ডায়োডগুলো আমরা চেক দিব আসলে ভালো আছে না নষ্ট আছে। এই ডায়োডগুলো যদি নষ্ট থাকে এইখানে আপনি যতবারই কাজ করেন কিন্তু চলবো না, বাস্ট হয়ে যাব, ফুটে যাব। আমরা ডায়োডগুলো আগে চেক দিয়ে নিব আসলে ভালো আছে না নষ্ট আছে।
আমরা চার্জারটা ঠিক করে নিলাম, বাউ করে নিলাম। রিফাত দেখতো ভিডিও দেখা যায়নি, দেখা যায় অন দেখা যায়, এটা মিটার দেখা যায়।
না,
হুম কি কয় মিটার অর্ধেক দেখা যায়, অন দেখা যায়, হুম অন দেখা যায়।
অর্ধেক দেয়।
আমরা ক্যামেরাটা একটু উপরে নিয়ে নেই, মিস হয়ে গেছে। আসলে মিটারটা দেখা যায় না দেখে আমরা ক্যামেরাটা ভালোভাবে ঠিকঠাক করে নিতেছি। এখন দেখা যায় রিফাত, কাটা দেখা যায়, কাটা। এখন আমরা মিটারটা জিরো করে নিলাম। মিটারটা জিরো করে নিয়ে আমরা এখন এই যে আমাদের ডায়োড গুলা মাপবো। দেখেন ডায়োড কিন্তু প্রথম যেটা ধরছে এটা শর্ট দেখাইছে, পরবর্তী আবার মাপ দিব, পরবর্তী যেটা মাপ দিছে সেটা আবার শর্ট দিছে। এখন আমরা লাইনটা ঘুরাই দিব, ঘুরাই আবার এই পাশে ডায়োড মাপ দিব, এটাও শর্ট। আমাদের এটাও শর্ট না, এটা ডায়োডটা ভালো আছে। তার মানে এখানে আমাদের চারটা ডায়োড, চারটা ডায়োডের আমাদের কিন্তু তিনটা ডায়োডই শর্ট। আমি এই ডায়োড গুলা চেঞ্জ করে দিব, এখন ভালো ডায়োড লাগাই দিব। যেহেতু তিনটা ডায়োড শর্ট, আমি চারটা ডায়োডই নতুন লাগাই দিব। এই ডায়োড গুলা যদি নষ্ট থাকে, আপনি যতবারই আপনি যে ওই লাইন বাস্ট হয়ে গেছে কিংবা পড়ে গেছে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজ হবে না। আমাদের এখানে কিন্তু তিনটা ডায়োড নষ্ট, আমি চারটা ডায়োডটি খুলে নিয়েছি।
চারোটা ডায়োডই আমি চেঞ্জ করে দিব। তিনটা নষ্ট হয়েছে তাই গেছে, আমি চারোটা কোনো নষ্ট মালই এখানে রাখবো না, যেহেতু এর সাথে এটি নষ্ট হয়ে গেছে, ওটা কিন্তু হালকা দুর্বল হয়ে গেছে, নষ্ট না হলেও দুর্বল হয়ে গেছে। তার মানে এখন আমরা ছিদ্রি করলাম, ডায়োডগুলা বসাবো। আসলে প্রতিটা ডায়োডের কিন্তু এখানে লাল কালার চিহ্ন আছে, এই পাশে আমাদের সাদা পাশে এটা হলো লাল, আর কালোটা তো কালোই, এইখানে সেম সিস্টেম দেওয়া আছে। এবার দেখা যা আমাদের এই পাশে এই পাশে ঘুরাই দিব, দুইটা এই পাশ লাল, দুইটা ওই সাইড লাল। যদি এক পাশে যদি সব লাগায় লাল কালার না করে তাহলে কিন্তু চলবে না, নষ্ট হয়ে যাবে, আবার বাস্ট হয়ে যাবো। আমাদের ডায়োডটি অবশ্যই লাগানোর আগে আমি আবার চেক দিয়ে নিব ডায়োডগুলো ঠিক আছে কিনা। ঠিক আছে, এটাও ঠিক আছে। আবার লাইনটা ঘুরাই দিব, ঠিক আছে, কাটা দেওয়া যায় না রিভার, এটাও ঠিক আছে। এখন আমাদের ডায়োডগুলো লাগানো শেষ। এখন আমরা রাং দিয়ে ভালো করে সোল্ডারিং করে নিব। এখানে কিন্তু ভালো করে সোল্ডারিং করে নেবেন। আসলে এই কাজগুলা যদি ঠিকঠাক মতো না, মঙ্গল মতো মিস্ত্রি যারা আছি যদি না দেখে কাজ করি আমরা, তাহলে কিন্তু কাজ হবে না, কাজ হবো হইতো না। কারণ আমরা এখানে যেহেতুই আমি সুন্দর করে একবারের বদল দুইবার ভালো করে সোল্ডারিং করে দিলাম। দেওয়ার পরে যেই লাইনগুলা বাস্ট হয়ে গেছে সেই লাইনটা আমরা তার টাইনে দিব।
এই কাজগুলা যদি সঠিকভাবে আমরা না বুঝা করি, যতই আমরা এই তার যদি ভালো করে শর্ট করে দিই, কাজ হবো কাজ হবো না। এই কারণেই আমি বলি যে লাগানির শর্ট হইলেই আপনারা বুঝে নিবেন তো হয়তো কোনো মাল এখানে খারাপ আছে বিদায় আমাদের এখানে বাস্ট হয়েছে, নইলে বাস্ট হওয়ার কথা না। ভাই আমি ভালো একটা তার কেটে নিই। পুরাতন যে আরেকটা চার্জার আছে, চার্জার থেকে আমরা ডায়োড গুলা সংগ্রহ করছি। অনেক ভাই বুঝে শুধু খালি হালকা তার দিয়ে শর্ট করে দিলেই হবে, কিন্তু তা না। পার্টস গুলো ভালোভাবে আপনার দেখতে হবে আসলে কোন পার্টসটা নষ্ট হয়েছে, কোন পার্টসটা ভালো আছে। কয় মিনিট হয়েছে? দশ মিনিট। সমস্যা। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ফুল ভিডিও। এখানে আমাদের কিন্তু কাজ কমপ্লিট। এখন আমরা হালকা থিনার দিয়া কিংবা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিব এই জায়গাটা ভালো করে, যদি আমাদের সুন্দর দেখা যায় কিংবা কোনো ময়লা টয়লা থাকলে সরে যায়। অবশ্যই কাজ করতে যায় কোনো কাপজাপ করবেন না, আস্তে ধীরে কাজ করবেন। কাপজাপ করলে কোনো কাজই হবে না, তাড়াতাড়ি করা যাবে না, আস্তে আস্তে করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। আর কি ধরনের ভিডিও চান সেটাও জানাবেন। এখন আমাদের কিন্তু কাজটা কমপ্লিট। এখন আমরা লাইন দিয়ে দেখব যে আসলে লাইন আসে কিনা।
এখন আমাদের কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমরা এটা ভালো করে ভাও করে নিলাম।
আশা করি বুঝতেই পেরেছেন। এইভাবে সঠিক নিয়মে কাজ করবেন, কোনো সমস্যা দিব না।
কি ভাত দেওয়া যায়?
এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
হুম।
আসসালামু আলাইকুম।